হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ভার্সন বিয়াল্লিশ এর আপডেট মডেল যেটাকে অনেকে পঞ্চাশ পঞ্চান্ন বাউন্ন চুয়ান্ন এক একজন এক এক নামে উপস্থাপন করে থাকে তো এই মেশিনটার কি কি পরিবর্তন আছে এবং এই মেশিনটা আপনারা কোন সিস্টেমে নিতে পারেন তার এই ডিটেলস নিয়ে আমি কথা বলবো আমাদের সাথে যে লোকটা আছে সে খুব সুন্দর করে বুঝিয়ে দিবে আচ্ছা এই মেশিনটা মূলত কত ভার্সনের মেশিন এটা আসলে ভার্সন বিয়াল্লিশ সেই ভার্সন বিয়াল্লিশ সবচেয়ে জনপ্রিয় যে মেশিনটা চায়নার এই মেশিনের কার্যকারিতা নতুন দের উদ্দেশ্যে বলেন যারা এখন এই মেশিনটা সম্পর্কে ধারণা রাখে না যারা চিনে নাই তাদের মেশিনের কার্যকারিতা এটা আমাদের তিন মাথে ম্যাজিক মেশিন বলে তিন মাথা অটো রাইস মিল হ্যাঁ অটো রাইস মিল এটা রাইস মিল ডিক্স মিল এবং গ্রাইন্ডার নিয়ে গঠিত এখানে গ্রাইন্ডার আট ইঞ্চি এবং দশ ইঞ্চি দেওয়া দিয়ে থাকা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার তো এই যে সেম মেশিনে যে ভাই রাইস আরেকটা সেট আপ করতেছে এখানে আছে প্রায় দশ ইঞ্চি গ্রাইন্ডার মানে আট ইঞ্চির সাথে দিয়েও আপনারা বড় রাইস মিলটা নিতে পারেন আর বড় আর ছোট এই যে দেখেন এই এই মেশিনটা এটা কিন্তু সাইজে ছোট বাট এটা তো দেখেন এই যে মার্কা ঘোরা আছে এটা তো মার্কা ঘোরা আছে কিন্তু বড় ছোট আছে ঠিক আছে মেশিন দুইটাই ভালো মেশিন দুইটাই বেস্ট কোয়ালিটির মেশিন আপনারা চাইলে ওই ছোটটা নিতে পারেন বড়টা নিতে পারেন জি জি তবে মার্কেট যাচাই করে মেশিন নেওয়াটা ভালো জি তো এই মেশিনে কি কি কাজ করা যায় ভাই একটু বোঝায় দেন এই মেশিনে আপনি চাল ভাঙাতে পারবেন এইটার কাজ কি

একেবারে চকচকে জকজকার সেপার এটা অটোমেটিক যে সিস্টেমটা এই মেশিনে দেওয়া আছে পাশে আরেকটা এটা এটা কিসের হলা এটা ডেক্স মিল এটা ডেক্স মিল এটার কাজ কি এটা হচ্ছে আপনার ভেজা চালের গুঁড়া ভেজা চাউলের গুঁড়া তারপর হচ্ছে আপনার দানাদার খাবার সুজিয়ে এগুলো তৈরি করতে পারবেন এগুলো তৈরি করতে পারবে না যে না খুব সুন্দর আচ্ছা এই মেশিনে আপনারা এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মোটর এই যে এই যে একটা মোটর দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি এটা কোনে পাঁচ ঘোড়া কোনে পাঁচ গুঁড়া এই যে একটা আছে পাঁচ গুঁড়া এই যে একটা আছে সাড়ে সাত ঘোরা বিগ মটর তো এই যে একটা আছে সাড়ে পাঁচ মোটর সাড়ে পাঁচ মোটর তো বর্তমান বাজারে সব হাই কোয়ালিটির একটা মোটর হচ্ছে এই সাড়ে পাঁচ গোড়া মোটর এই মোটরটার ওয়েট আমরা স্কেলে মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দেবো যে এই মোটরটা কেন এত জনপ্রিয় এবং কেন এই মোটরটার এত শক্তি পাওয়ার নিয়ে কাজ করে এই যে ভিওয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরটা এখন মেজারমেন্ট করা হবে ওয়েটের একটা মোটর এই যে বিওয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটার ইয়াটা ওয়েটটা হচ্ছে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম সাড়ে পাঁচ গ্রাম মটরের ওয়েট হবে সবসময় উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম বর্তমান বাংলাদেশে ইউটিউবে ঢুকলেই দেখা যায় পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি সাঁত্রিশ কেজি এই ধরনের মটরের সরাসরি বাট এই ধরনের মটর আপনি যখনই ওই ছোট মেশিনের জন্য এটা কার্যকরী কিন্তু বড় একটা মেশিন যখন আপনি চালাবেন অবশ্যই আপনাকে একটা সাড়ে পাঁচ গুঁড়া একটা সাড়ে পাঁচ গোড়া উনচল্লিশ কেজি সাতশো গ্রামের একটা মোটর নিতে হবে এই মোটরটা ভাই কপারের না কিসের অরিজিনাল তামার এটা অরিজিনাল তামার মানে অরিজিনাল কপারের এই যে বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অথেন্টিক কপার ওয়্যার মানে অরিজিনাল তামার তারের হ্যাঁ জি সার্টিফাইড খুব সুন্দর একটা সিঙ্গেল ফেজ এই যে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম আর বড় সাইজের বিগ সাইজের যে মেশিনটা দেখলেন এই মেশিনগুলো আপনারা এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেম কি একটু বলেন এই মেশিনটি আমাদের অফিস ভিজিট করে অর্ডার করতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব জি তো যারা জেলা সদর পর্যায়ে নিতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে এই মেশিনগুলো পৌঁছে যাবে আর এই মেশিনের পার্টস পাতি যাওয়া আগে আপনারা প্রথম অবস্থায় কি ফ্রি দেন আর পরবর্তীতে কোন পার্সেলে পাবে নাকি চাইনা যেতে হবে পার্সেলার জন্য আমাদের কাছে সব রকমের পার্সেল अवेलेबल সব ধরনের পার্সেল अवेलेबल এইটাকে সব ধরনের ব্যাকআপ আমরা দিই সবচেয়ে বেশি গুণ পাস্তা লাগাই মেশিনে সবচেয়ে বেশি লাগবে আপনার নেট দানের নেট না জি ধার নেটটা তো আমরা দেখতে পাচ্ছি routes GIS এর হাই কোয়ালিটির একটা দানের নেট তো এই নেটগুলো আপনাদের প্রয়োজন হলে ভাইদের কাছ থেকে মেশিনের সাথে আপনারা কয় পিস করে ফ্রি দিবেন মেশিনের সাথে আমাদের হচ্ছে দুই পিস নেট ফ্রি দুই পিস নেট ফ্রি আর

চাইলে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন তো বাইদের কাছে সব কোয়ালিটির মোটরই আছে আমরা দেখতে পাচ্ছি আপনাদের মানে যার পনেরো পাঁচ গুড়া পাঁচ গুড়া সাড়ে পাঁচ গুড়া যে কোন ধরনের মোটরই লাগুক আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিনগুলো আপনাদের জেলা সদরে পৌঁছে যাবে জি জি আর এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা কি দিয়ে থাকেন আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো পার্স নষ্ট হলে সেটা পার্সেলের বিলটা আমার দিতে হবে শুধু পার্সের বিলটা পেমেন্ট এখানে ভাই ভাঙ্গা ছাড়া কোনো পার্স নষ্ট হয় না ওই দেখা গেলো ধান ভাঙাইতে গেলে নেট ক্ষয় হবে বিলেট ক্ষয় সমস্যা হলে ভবিষ্যতে হয়তো দুই তিন বছর পরে মোটর একটু প্রবলেম হতে পারে ইলেকট্রিক জিনিস একটা ক্যাপাসিটার যাইতে পারে একটা রানিং ক্যাপাসিটার যাইতে পারে সমস্যা হতে পারে জি সেই কারণে এক বছরের সার্ভিস চার্জ ফ্রি আছে আপনাদের যারা প্রয়োজন বাইদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম